রান্নাঘর থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি একটি unique suji recipe নিয়ে এসেছি। সুজি যেভাবে আমরা বানাই একটু অন্যভাবে, যে একঘেয়ে সুজি বানাইনি, একটু অন্যভাবে সুজিটা বানিয়েছি। এতে সুজির যে স্বাদটা সেটা অনেকটা অন্যরকম লেগেছে। যাকে এটা বানাতে সাদা তেল প্রথমে দিয়ে দিলাম, সুজির সঙ্গে সঙ্গে সাদা তেল দিয়ে দিলাম আর ঘি দিয়ে দিলাম। দিয়ে এই সাদা তেল আর ঘিতে সুজিটা ভাজবো। সুজিটা আমি প্রথমে ভেজে নেইনি, কাঁচা সুজিতে সাদা তেল ঘি দিয়ে আমি ভেজে নেব এখন। এইভাবে সুজি ভাজা হয়ে গেলে এবার চিনি দিয়ে দিচ্ছি। সুজির রঙটা একটু সামান্য পরিবর্তন হলে আমি চিনি দিচ্ছি। এখনও কিন্তু আমার সুজি ভাজা হয়নি। চিনির সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম এক প্যাকেট গুঁড়ো দুধ। আমুলের 10 টাকার প্যাকেটগুলো এক প্যাকেট দুধ দিয়ে দিলাম। একটু ভেজে আবার আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এটা আমি বারে বারে দিতে থাকবো, আর যে সুজির সঙ্গে চিনি আর গুঁড়ো দুধটা এইভাবে মিশতে থাকবে। সুজির যে স্বাদটা সেটা অনেকটাই দুধ আর চিনিতে, বিশেষ করে দুধে ঢাকা পড়ে যাবে বারবার করে একসাথে ভাজার জন্য দুধ দিয়ে। এবারে আমি জল দিয়ে দিলাম। সুজি একটু নরম হওয়ার মতো জল দিলাম। এবার সব শুদ্ধ সুজিটাকে ফুটতে থাকবে। সুজি বেশি ঘাটাঘাটি করলে একটা ল্যাটকা টাইপের হয়, যাতে সুজিটা দানা দানা থাকে সেই রকম করেই আমি এটা বানাবো।
এবারে আমি এর মধ্যে জলটা অনেকটা টেনে গেলে আর একটু সামান্য ঘি দিয়ে দিলাম, যাতে একটা অয়েলি ভাব থাকে সুজিটার মধ্যে। এটা পুরো ছড়িয়ে দিলাম সুজিটার মধ্যে। এটা একটা গ্লসি ভাব নিয়ে আসবে সুজিটাকে। সুজিটা কিন্তু ল্যাটকা হয়ে যায়নি, এরকম দানা দানা আছে। এবারে অনেকটা হয়ে এসছে। বেশি যেন গলে না যায়, বেশি গলে গেলে সুজির টেস্ট নষ্ট হয়ে যায়। কাজেই সেটা মাথায় রেখে এটা অল্প করে জল দিয়ে বানাতে হবে। আর বেশি ঘাটাঘাটি করলে এটা পুরো ল্যাটকা হয়ে যাবে। মোটামুটি এটা তৈরি হয়ে এসছে। এবারে আমি এর মধ্যে ওই সন্দেশ ভেঙে দিয়ে দেবো। এখানে ছানা দেওয়া যেত, কিন্তু ছানার যে জলো ভাবটা সেটা সুজির টেস্টটাকে নষ্ট করে দিবে। যদিও এটা একটা পুষ্টিকর সুজি বানাচ্ছি, ছানা দিলে ভালো হতো, কিন্তু টেস্টটা এটাতে বেশি ভালো আসবে। এই জন্য আমি দোকান থেকে সন্দেশ কিনে সেই সন্দেশ দিলাম। এর সাথে সন্দেশটা মিশে গেল, অর্থাৎ এটা ছানা এর সাথে মিশে গেল। এটা একটা হেলদি ডেজার্ট, কারণ এর মধ্যে ছানা, দুধ, ঘি সব আছে। আমি কাজু কিশমিশ দিয়ে এর স্বাদটা নষ্ট করতে চাইনি। এখানে আমি এলাচ দানা দিয়ে দিলাম, কিশমিশও আমি দিইনি, কারণ সুজির স্বাদটা কিশমিশের মুখে পড়লে তার যে স্বাদ, সুজির স্বাদটা নষ্ট হয়ে যাবে। ওই জন্য আমি কিশমিশ পর্যন্ত দিইনি। এটাই আমি এমনিই রেখেছি সুজির স্বাদটা পাওয়ার জন্য।
এর মধ্যে সন্দেশ, গুঁড়ো দুধ, ঘি সব মিলে একটা দারুণ সুস্বাদু একটা ডেজার্ট তৈরি হয়েছে। এটা আমরা দুপুরে আজকে পরোটা ছোলার ডালের সাথে একটা মিষ্টি আইটেম হিসাবে রেখেছি। আজ এখানেই শেষ করছি। আবার আগামীকাল অন্য একটি recipe নিয়ে হাজির হব।